বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সৌদি আরবের সুনামধন্য একটা বেস্ট কোম্পানি, 10টা কোম্পানির মধ্যে সেই একটা company Nesma partners company. Nesma partners company Saudi আরবের একটা বেস্ট একটা কোম্পানি। ওই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউ এর মাধ্যমে। শুধু একটি ক্যাটাগরিতে কনস্ট্রাকশন লেবারে 200 জন কর্মী নিবে Nesma & Partners কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউ এর মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 12-13 জানুয়ারি 2025। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে জানতে পারবেন আলোচনার মাধ্যমে এই কোম্পানির সুযোগ সুবিধা, টাকা, খাওয়া, এভরিথিং সব কিছু জানতে পারবেন এবং যোগ্যতা কি কি, এই কোম্পানিতে কি কি ইন্টারভিউ নিতে পারে আজকের থাকবে আলোচনার এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। তো আজকে আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য ন্যাশনাল পার্টনার্স কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি ন্যাশনাল পার্টনার্স কোম্পানি। আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। তো যারা জানেন যে ন্যাশনাল পার্টনার্স কোম্পানির ব্যাপারে, তারা হয়তো কোনো দিনেও কোনো প্রশ্ন করবেন না আমাকে আসলে এই কোম্পানিটা কেমন হতে পারে সৌদি আরবের। আর যারা জানেন না, আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন, কোন সমস্যা নাই এই কোম্পানির ব্যাপারে। আপনারা ভিডিও কমেন্টসে কমেন্ট করে বলতে পারেন কোম্পানি কেমন, কি কি সুযোগ সুবিধা, আপনাদের সব রিপ্লাই আমি দিয়ে দিব। এবং যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি 24 ঘন্টায় আপনাদেরকে সময় দিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সামনে, অনেকদিন পরে ন্যাশনাল পার্টনার্স কোম্পানির কনস্ট্রাকশন লেবারে আমরা ইন্টারভিউ নিতেছি, ডেলিগেট তো ইন্টারভিউ পেশ করতেছি। তো আজ প্রায় 3 থেকে 4 মাস পর, 3 থেকে 4 মাস পরে আমরা 12 এবং 13 জানুয়ারি 2025-এ আমরা ডেলিগেট প্রেরিত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিতেছি। তো এই কোম্পানির সুযোগ সুবিধা এবং স্যালারি, ডিউটি সম্পূর্ণ ভিডিওতে থাকবে। তো সবার কাছে আমার রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনারা যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কোম্পানি সম্পর্কে সুযোগ সুবিধাগুলো আপনারা জানতে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে শুধু কনস্ট্রাকশন লেবারে কর্মী নিবে 200টি। ওর মধ্যে আগামীকালকে ডেলিগেট পেশ করা হবে, ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিবে। ডেলিগেট ইন্টারভিউ যাদের বয়স 22 থেকে 34 বছর পর্যন্ত রয়েছে, আপনারা এই কোম্পানিতে আবেদন করতে পারেন, এই কোম্পানিতে ডেলিগেট পেশ করতে পারেন। আর যাদের বয়স 34-এর উপরে হবে, আপনারা এই কোম্পানিতে ডেলিগেট পেশ করা কোনো লাভ হবে না। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে আপনাদের উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চি ন্যূনতম, ওজন হতে হবে 50 কেজির উপরে। তো মেইন যে এই কোম্পানির কনস্ট্রাকশন লেবারে যারা যাবেন, মেইন যে ইন্টারভিউ এই কোম্পানির বয়সটা হতে হবে আপনার ঠিক বয়স হতে হবে 22 থেকে 34 বছরের ভিতরে আপনার মূল বয়সটা থাকতে হবে। দ্বিতীয় যে যোগ্যতাটা সেটা হলো 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। এই দুইটা দিক যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি মনে করেন যে এই কোম্পানিতে যেতে পারবেন। আর যদি দুইটা দিকের মধ্যে আপনার একটা দিকেও আপনার কনফার্ম হয়নি, আপনি এই কোম্পানিতে যাবার কোনো সুযোগ পাবেন না। প্রিয় বন্ধুরা, এটা শুধু লেবারের ক্ষেত্রে, যারা লেবারে ইন্টারভিউ দিবেন এই দুইটা নিয়ম অনুসারে আপনাদের সিলেক্টেড করা হয়। আর আমরা যারা ডেলিগেট পেশ করি ট্রেডে, তাদের কোনো এই ধরনের কোনো প্রশ্ন থাকে না বা যোগ্যতার দেখানোর প্রয়োজন পড়ে না। যারা ট্রেডে ইন্টারভিউ দেয় তাদের শুধু কাজের দক্ষতা প্র্যাকটিক্যালে দেখাতে হয়। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আবারও জানুয়ারির 25 বা 26 তারিখ এর ভিতরেই আমরা কিন্তু আবার বড় একটা সার্কুলার নিয়ে আসতেছি ন্যাশনাল পার্টনার্স কোম্পানির। এটা ইলেকট্রিশিয়ান, হাউস ইলেকট্রিশিয়ান, হাউস ইলেকট্রিশিয়ানে প্রায় 1000 কর্মী নিবে ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে। এখানে যারা ইলেকট্রিশিয়ানে আপনারা কাজ জানেন, আপনারা কিন্তু অপেক্ষা করে যদি থাকেন ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে যেতে পারবেন। বিদেশ ফেরত অথবা দেশে যারা কাজ করছেন, আপনাদের ডকুমেন্ট আছে, সার্টিফিকেট অর্জন করছেন টিটিসি থেকে, অথবা আপনারা গ্রামাঞ্চলে কাজ করতে করতে অনেক অভিজ্ঞতা রয়েছে হাউস ওয়ারিং এ, আপনারা কিন্তু এই সার্কুলারে অংশগ্রহণ করতে পারবেন। তো আমি পাশাপাশি আপনাদেরকে এই নিউজটাও জানাচ্ছি যে কারণে যে আপনারা কিন্তু ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে অনেকেই যাওয়ার জন্য অনেক আগ্রহী থাকেন। তো লেবারের একটু খরচটা কস্ট একটু বেশি হয়ে থাকে ন্যাশনাল পার্টনার্স কোম্পানির, আগের চেয়ে অনেক বিশাল কস্ট একটু বেশি হয়ে থাকে। আর যারা ট্রেডে দিবেন ইন্টারভিউ, আপনাদের হয়তো কস্টটা একটু কম থাকবে।
তো প্রিয় বন্ধুরা, আরো অনেক ধরনের সার্কুলার আসবে, এই 26 তারিখের ভিতরেই আমরা ডেলিগেট পেশ করব। শুধু ইলেকট্রিশিয়ান না, অনেক ক্যাটাগরি রয়েছে, এর ভিতরে ইলেকট্রিশিয়ান প্রায় 1000 কর্মী নিবে আর কি। তো বিশাল বড় সার্কুলার, এই সার্কুলার অনুযায়ী যদি আপনারা ডেলিগেট প্লেস করেন, সামান্য কাজ করার পরেও আপনারা হয়তো এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, অনেকেরও প্রশ্ন থাকবে যারা কোম্পানি বিষয়ে জানে না ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে, অনেকে বলবে যে 800 রিয়াল বেতনে কি করা যাবে। এই যুগটা হয়তো কেউ আমরা দিতে পারি না। আপনারা যারা সৌদি আরবে থাকে ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে, আপনারা সহজে তাদের কাছ থেকেই যোগটা নিতে পারেন। আসলে ওই টাকাটা কিভাবে ইনকাম করা হয় বেশি টাকা, এটা ওদের কাছ থেকে নিতে পারেন। এখন যদি আমরা আপনাদেরকে বলি ভিডিওর মাধ্যমে যে এই কোম্পানির সুযোগ সুবিধা অনেক ভালো, এইভাবে এইভাবে, তাহলে হয়তো আপনারা ফেক মনে করতে পারেন। তো আপনারা চেষ্টা করে দেখবেন যে আপনার আত্মীয় স্বজন কেউ যদি সৌদি আরবে থাকে তাদের কাছ থেকে আপনারা খবর নিতে পারেন ন্যাশনাল পার্টনার্স কোম্পানিটা সৌদি আরবের কেমন কোম্পানি এবং এই সুযোগ সুবিধা কেমন বিস্তারিত জানতে পারবেন। ন্যাশনাল পার্টনার্স কোম্পানি সৌদি আরবের কনস্ট্রাকশন কোম্পানি, অনেক কোম্পানি রয়েছে, প্রত্যেকটা কোম্পানির চেয়ে এই কোম্পানিটা আলাদাভাবে ভালো একটা সুযোগ সুবিধা দিয়ে থাকে। হয়তো সকলে জানেন না ভাই, যারা জানে হয়তো তারাই এই কোম্পানিতে যাওয়ার জন্য বেশি বেশি আগ্রহী থাকে। টাকা বেশি হোক বা কম হোক এগুলো কোনো ট্যাগ না, যারা যাওয়ার জন্য আগ্রহী কোম্পানি ব্যাপারে জানে। যাই হোক, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই কোম্পানির ডিউটি হবে 8 ঘন্টা, স্যালারি হবে সৌদির 800 রিয়াল। প্রিয় বন্ধুরা, প্লাস কিন্তু এখানে ওভারটাইম অবশ্যই 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা প্রতিদিন থাকবেই। নতুন অবস্থা হয়তো আপনার 3 ঘন্টা থাকতে পারে, পুরান হওয়ার পরে আপনার 4 ঘন্টা 5 ঘন্টা প্রতিদিন থাকবে। এবং শুক্রবারে কিন্তু এই কোম্পানি প্রতিদিনই আপনার ওভারটাইম দিয়ে থাকে। এই শুক্রবার সহ আপনার প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা যদি আপনার ওভারটাইম পান, তাহলে দেখা যায় যে বাংলা টাকা 40-45 হাজার টাকা আপনি খাওয়া বাদেও, ইকামা খাওয়া দাওয়া বাদেও আপনি 40 থেকে 45 হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। সৌদির 1400, 1500, 1600 এরকম প্রতি মাসে আপনার ইনকাম আসবে সৌদি রিয়াল। বাংলা টাকা প্রায় 40-45 হাজার টাকা আপনি পকেট খরচ বাদেও পাঠাতে পারবেন বাংলাদেশে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির চুক্তির মেয়াদ 2 বছর থাকবে। 2 বছর পর পর নবায়নযোগ্য করা হবে। আপনি যত বছর ইচ্ছে এই কোম্পানিতে তত বছর থাকতে পারবে, কোনো বাধা নেই। বাসস্থান ও আকামা কোম্পানি প্রদান করিবে। ডিউটির সময় 8 ঘন্টা প্লাস ওভারটাইম অবশ্যই অবশ্যই থাকবে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের নেসমান পার্টনার্স কোম্পানিতে কনস্ট্রাকশন লেবারে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করেন। 12 এবং 13ই জানুয়ারি আগামীকালে এবং পরশুদিন মোট 2 দিন ডেলিগেট হবে। এছাড়া কেউ যদি ডেলিগেটের পরে যদি আমাকে প্রশ্ন করেন যে ভাই নেসমান পার্টনার্স কোম্পানি লেবারের ভিসা হবে কিনা, তা কিন্তু আমরা দিতে পারবো না। আমরা 2 দিন সুযোগ আছে নেসমান পার্টনার্স কোম্পানি ভিসা নিতে। লেবারের যদি এর ভিতরে আপনারা যোগাযোগ করেন, আমরা নিজেই ব্যবস্থা করে নিতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।